বাসর রাতে শ্বশুরবাড়ি থেকে যৌতুক দেয়া খাট ভাঙলেন স্বামী। খাট ভাঙার অভিযোগে কোনোভাবেই তার সাথে সংসার করতে চাচ্ছে না তার স্ত্রী। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ভাই, যে বাসর রাতে খাট ভেঙে ফেললেন, মূলত কিভাবে সম্ভব এটা?
আরে ভাই, আমি তো বেশি কিছু করিনি, সামান্য একটু উত্তেজনা হয়েছি। এই সামান্য একটু উত্তেজনা দেখেন কি অবস্থা। আরে ভাই, যেটা পারবি না সেটা কবি কিসের জন্য? কিসের জন্য কবি?
হ্যাঁ, যাই হোক, দর্শক, আমরা বুঝতেই পারছি এই মুহূর্তে একটু ওনার বাবার কাছে আমরা জানার চেষ্টা করি। আসলে আপনার ছেলে যে বাসর রাতে খাট ভেঙে ফেললো, এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান?
দেখতে হবে না ছেলেটা কার, বাপকে বেটা, বাপ যেমন ছেলেও তেমন।
দর্শক, আপনারা দেখতেই পারলেন, বাপ যেমন ছেলেও তেমন, এমনটি কিন্তু দাবি করলো এই ছেলের বাবা। মূলত বাসর রাতে খাটটা কিভাবে ভাঙলো যদি একটু বিস্তারিত বলতেন আপনি।
এত কিছু বলতে পারবো না। আমার কথা হচ্ছে আমি ওর সংসার করব না, ওর ঘরে থাকবো না, ওকে তালাক দিব। আমার যা ক্ষতি হওয়ার হয়েছে, যা সর্বনাশ হওয়ার হয়েছে।
এ কি কবে শাশুড়ে তুই আমার তালাক দিবি? তুই তালাক দেওয়ার আগে তোকে তো বায়ান তালাক দিয়ে দেবো রে। তোরা যে কামটা করছিস, আমি যদি বেশি রাগ করতাম বুঝছেন, কিছুই থাকতো না। এটা তো আছে, এক কিছুই থাকতো না রে ভাই।
ভাই, আপনি একটু উত্তেজিত কমন। দর্শক, এই মুহূর্তে পরিস্থিতি খুবই উত্তেজনার মধ্যে আছে। আমরা তথ্য নিয়েছি, আপনি তো মেয়ের বাবা, তাই না?
হ্যাঁ, আমি
আমরা একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে এই যে খাট ভাঙার ঘটনা কিভাবে ঘটলো, মূলত কতটুকু কি জানেন, কেন আসলেন এখানে?
আরে বাবু কে বলে এই কটা গোটা নই খায় নয় গোটা দুই তোমার শাশুড়ি না কে বলে খেতার তলে গেছি, এর মধ্যে দেহে উলা উলি কিরে আমার গেদির কথা বোঝা যায়, জামাইয়ের কথা বোঝা যায়। পরে গেদির মায়ের নিয়ে আমি উঠে বাবাজি কে বলে আইলাম। আমি এখনো পুরাপুরি কোনো ঘটনা বাবাজি আমি বুঝি না, আমি গরিব মানুষ বাবা।
কিন্তু খাট যে ভেঙে ফেলছে এটা তো দেখতে পাচ্ছেন, এই বিষয় নিয়ে কি বলতে চান?
হ্যাঁ, খাট তো দেখা যায় তো ভাঙ্গা চোরাই নয় এখন আমি তো, কিন্তু পোলা তো দেখছি আগে খুব ভালো, ওইরকম তেজ তো চাষাল না, হঠাৎ করে তো যে এরকম শুরু করলাম তো বুঝতেছি না বাবাজি।
আচ্ছা, আসলে এই যে ভাই নতুন জামাই যিনি আছেন, আসলে এই যে মূলত খাটটা কিভাবে ভাঙলেন একটু ক্লিয়ার করেন তো আমাদের সাথে।
বেশি কিছু করিনি ভাই, আপনি ভয় পাইন না ভাই, আমি আপনাকে মারবো না রে ভাই, আপনি তো সাংবাদিক মানুষ, সম্মানীয় মানুষ। বিষয় হলো বেশি বাড়ি দিনই 5টা বাড়ি দিছে এই খাটের উপর। কে রে শালার বেটা শালারা, তোরা চুক্তিপত্র করে লিছিস আমার সাথে? আমি কি দেখতে শুনতে একেবারে খারাপ? আমি নতুন জামাই, নতুন জিনিস দিবি, পুরন খাট দিছে, বুঝছেন ভাই, পুরন খাট দিছে।
না না, আপনি অনেক ভালো।
কে রে পুরন খাট দিছে, আবার সুন্দর করে এমন ভাবে সাজাইছে বোঝাই যাচ্ছে না যে এটা পুরন খাট। কে বলি মনে করেন যে খালি মনে করেন যে দাঁড়াইছি, খালি লড়বড় লড়বড় করে, তখন তো আমার দেখি তো রাগ হয়ে গেল ভাই। তা তো বেশি রাগ হয় না, কিন্তু সামান্য একটু রাগ হয়েছে। ও এটা দিয়ে 5টা বাড়ি দিছি, দারম দুরম ফটাস ফটাস করে বাইঙে মনে করেন চুরমার হয়ে গেল। আর বউ পড়ে গেছিল, পড়ারই কাম, এ বৌদি কি করবো
তার মানে আপনি এই সামান্য ছোট লাঠি দিয়ে মানে খাট ভেঙে ফেলছেন।
বোঝেন না। দেন তো এ লাঠির কতটুকু লাঠি দেখেন, আর আমার শরীরের অবস্থা দেখতেছেন। এই বাড়িতে যদি খাট ভেঙে যায় তাহলে বোঝেন যে কি খাট দিচ্ছে শ্বশুর বাড়িতে।
দর্শক, এতক্ষণ পরে আমরা বিষয়টি ক্লিয়ার হলাম যে মূলত খাট কিভাবে ভেঙেছে এবং কেন ভেঙেছে। এই খাট পুরাতন হওয়ার কারণে তিনি নিজের হাতেই এই খাট ভেঙেছে একমাত্র রাগ করে। আমরা একটু এই মেয়ের বাবার কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে নতুন জামাইকে আপনি পুরাতন খাট দিয়েছেন, এই জন্যই তো মূলত আপনার নতুন জামাই রাগ করে খাট ভেঙে ফেলছে, এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আসলে বিষয়টা তো কে বলে আমি বুঝলাম। জামাইরে যখন আমরা মেয়েটা হাতে তুলে দেই, তখন ওই তোমার চাষিরে কইছিলাম যে জামাইরে তো একটা খাট দেন লাগবো, কথা দিছি। এখন তোমার চাষির দুইটা ছাগল যৌতুক হিসেবে দিয়ে চাইছিলাম, তো দুইটা ছাগল আসলে আবার হিয়ালে নিয়ে গেছে গা বাবা, বেশি একটা যদি খাট দিয়ে হারতাম পারলাম না।
মানে যৌতুক হিসেবে।
পরে গেলাম যে গরিব মানুষ হিসাবে জামাইরে আমাকে দিয়ে দেয়, আপাতত চলুক, পরে তুমি হাঁস মুরগি পাইলে এটা দিমনি।
ও আপনারা মনে করেন যে এই খাটের উপর মনে করেন যে সব শেষ করে ফেলাইছেন, আর লাস্টে মনে করেন যে ওই খাটটাই আমাকে দিয়েছেন। মানে আপনারা যা করেছেন আমাকেও তাই করাইবেন না।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ভিডিওটি শুধুমাত্র আমরা এতটুকু কারণেই তৈরি করেছি যে এই যে যৌতুক নামক শব্দটি, এই ভদ্রলোক খুবই গরিব অসহায় মানুষ, যৌতুক দেওয়ার মতো কোনো ধরনের পরিস্থিতি তার নেই, কিন্তু যৌতুক ছাড়া কোনোভাবে মেয়েকে বিয়ে দিতে পারছে না বিদায় এক পর্যায়ে বাধ্য হয়ে তার ঘরের পুরাতন খাট দিয়েছে স্বামীকে যৌতুক হিসেবে। তো এই ধরনের স্বামী যারা সমাজে আছেন যে যৌতুক ছাড়া মেয়েদের বিয়ে করতে চান না, ভাই মানুষ তো অর্থ সম্পদ নিয়ে কখনো পরপারে যেতে পারে না। একটা জিনিস মাথায় রাখবেন, যৌতুক নামক শব্দটি যখনই আমাদের সমাজ থেকে ত্যাগ করতে পারবেন তখনই আমাদের সমাজের মানুষ এবং এরকম মেয়েরা অনেক ভালো সংসার করতে পারবে বা ভালো থাকতে পারবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।